অনন্ত, তোমার অনন্তিকা এতটা কাল পরে হৃদয়ে দুপাট খুলে অপেক্ষা করছে শুধু তোমারই জন্য। তুমি এসে তাকে নিয়ে যাবে বলে কপোতাক্ষীর তীরে, যেথায় মধুসূদন পথ চেয়ে বসে আছে, তোমাকে আর অনন্তিকাকে মুখোমুখি দেখবে বলে। অনন্ত, তোমার অনন্তিকা এই হিংসা, ঘৃণা আর গভীর ষড়যন্ত্রের মাঝেও দু চোখ স্বপ্নীল করেছে শুধু তোমারই জন্য। তুমি বাউলের একতারা হয়ে বেজে উঠবে বলে অনন্তিকার প্রাণে, তারপর নিয়ে যাবে তাকে অগ্নিকাপুরে কিংবা হরিণাকুণ্ডর দেশে। সুজন বাদিয়ার ঘাট নকশিকাতায় বসে সারা রাত ধরে দেখবে শুধু জীবনানন্দের রূপসী বাংলার রূপ। অতপর নিয়ে যাবে তাকে আনন্দ ঝলমল এক সভ্যতায়, পবিত্র নগরে। অনন্ত, তোমার অনন্তিকা পুড়ে পুড়ে ছাই হয়েও দু চোখে স্বপ্নের কাজল পড়েছে শুধু তোমারই জন্য। তুমি বারবার প্রেমের মশাল হাতে তুলে নিবে, অনন্তিকাকে ভেঙে চুরে ফসিল হতে দেবে না বলে। চোখে চোখ রেখে দুহাত বুকে চেপে ধরে এই অসভ্য আবার ব্রিজ পেরিয়ে নিয়ে যাবে তাকে জীবন নগরের হাটে, মানুষের মহাস্থান গড়ে। জীবন সায়ানের শেষ লগ্নে এসে অনন্তিকার নামে আজ তুমি পাঠিয়েছ হাত চিঠি এক। কিন্তু তুমি তো জানো না অনন্ত, তোমার জন্য অপেক্ষা করে করে ঘাস হয়ে গেছে অনন্তিকার দু চোখ, আর ঘাস হয়ে গেছে তার চোখের কাজল। অনন্তিকা হারিয়ে গেছে অভিমানে, কোনো এক কুয়াশা কান্না ভরে।